আরো দরিদ্র করতে, আপনার আমার উপর ঋণের বোঝা বাড়াতে আজকে তারা আইএমএফ সহ এবং আরো অনেক কান্ট্রির কাছে দাঁড়ে দাঁড়ে করছে, ভিক্ষা করছে। তারা চায়না যাবার ঘোষণা দিয়েছে, অর্থাৎ চায়নার কাছ থেকে ঋণ এনে তারা অর্থনীতিকে বাঁচানো, ঋণ নিয়ে অর্থনীতিকে বাঁচানোর প্রচেষ্টা শ্রীলঙ্কার সরকার করেছিল, তাদের শেষ রক্ষা হয়নি। নেমে আসি লন্ডনে এবং দেশের বাইরে বাংলাদেশের রাজপথে সকলে মিলে ঐক্যবদ্ধ আন্দোলন করি, তাহলে শ্রীলঙ্কার তাবেদার সরকারকে যেভাবে তাদের প্রভুরা বাঁচিয়ে রাখতে পারেনি, তারা জনগণের আন্দোলনের কাছে যেভাবে পরাজিত হয়েছে, শেখ হাসিনার চোর এবং লুটেরা সরকারও সেইভাবে প্রমাণিত হবে। মানবাধিকার চায়, যারা ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন এবং মুভমেন্ট চায়, তাদের সাথে আমেরিকা থাকার ঘোষণা দিয়েছে। তোলা নিজেদের স্বার্থে বিএনপি জামাতের মানে এখানে বিএনপি জামাতের খুব কিছু হারাবার নেই, হারাচ্ছে বাংলাদেশের দেশের জনগণ। দেশের জনগণ সবকিছু লুজ করছে, দেশের জনগণের সবকিছু হারিয়ে যাচ্ছে, করে যাচ্ছে। আমি সর্বশেষ বলতে চাই, যদি আপনারা আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি, রাজপথে আন্দোলনে নেমে আসি, এই স্বৈরাচারী সরকারগুলো তাদের প্রভুদের সহায়তায় তিউনিসিয়াতে টিকতে পারেনি, তারা মিশরে টিকতে পারেনি, তারা মালদ্বীপে টিকতে পারেনি, তারা শ্রীলঙ্কাতে টিকতে পারেনি, তারা বাংলাদেশে টিকতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। সেই বিজয়ে আপনাদের সক্রিয় অংশগ্রহণ কামনা করি।
সেই প্রত্যেকটি উচ্চ পর্যায়ে আমলারা, উচ্চ পর্যায়ে বিভিন্ন বাহিনীর দায়িত্বপ্রাপ্তরা বেনজির এক একটি বেনজির। আর যখনই বাংলাদেশ সরকার এবং আওয়ামী লীগ সরকারের তাদের প্রয়োজন ফুরিয়ে যাবে, তখন এক একটি বেনজিরের মুখোশ উন্মোচিত হবে। আমরা দেখেছি সেই জেনারেল কিভাবে তার মুখোশ উন্মোচিত হয়েছে। একসময় সে বলেছিল সে প্রধানমন্ত্রী আন্দোলন করে তুলি, সেই আন্দোলনের মাধ্যমেই এই সরকারকে পতন করতে হবে। কোনো ফ্যাসিস্টবাদী সরকার নিজের ইচ্ছায় ক্ষমতা ছাড়ে না। তাদের মুখোশ উন্মোচিত করতে হবে বিশ্ববাসীর সামনে। তাই আমরা যারা বাংলাদেশে বসবাসী, বিশ্বের বিভিন্ন প্রান্তে অবস্থান করছি, আমরা আমাদের অবস্থান থেকে ঐক্যবদ্ধ হই এবং আমাদের গড়ে তোলার মাধ্যমেই আমাদের আন্দোলন বেগবান করি। এই কামনাই শেষ।
রাজপথ রাঙ্গিয়ে স্বাধীনতা অর্জন করতে হয়, সেটা বাঙালি জানে। তাই আমরা আবারও আহ্বান জানাবো শেখ হাসিনাকে, আপনার শুভবুদ্ধির উদয় হোক, অনতি বিলম্বে পদত্যাগ করে সুষ্ঠু নির্বাচন দিয়ে 16 কোটি মানুষকে মুক্তি দেন, নতুবা আপনাকে এমন অবস্থা করা হবে, আপনার বাবার তো লাশ খুঁজে পাওয়া গেছে, আপনার সেটাও ভাগ্যে জুটবে না। তাই এখন সময়ের দাবি।
তাহলে আমাদের গুন্ডামি, মাস্তানি, বদমাশি বাংলার মাটিতে চলবে না।
মাস্টার প্ল্যান করে বিরোধী দলকে এবং জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরকে মাস্টার প্ল্যান করে তারা একের পর এক জুলুম নির্যাতন শহীদ করছে। সংগ্রামী বন্ধুগণ, আমি একজন জামাত শিবিরের কর্মী হিসেবে বিশ্ববাসী সহ আওয়ামী লীগ, শেখ হাসিনা, ছাত্রলীগ, যুবলীগ, কুত্তালীগ সহ সবাইকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলাম প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত বাংলাদেশে কোনো দুর্নীতি, রাহাজানি, সন্ত্রাসী, স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে জড়িত আছে, এরকম কোনো প্রমাণ যদি কেউ দিতে পারে, তাহলে আমরা জামাত শিবির
কিমা দেখতে চাই। আমরা সেই কিমা দেখবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে
মানবাধিকার কর্মীবৃন্দ এবং আমার বাংলাদেশের সকল প্রাণপ্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য খুব বেশি দেওয়ার কিছু নাই। আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে রাখতেছি, শুধু আপনারা এই জিনিসগুলোই বিবেচনা করবেন। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি জানি যাচ্ছে, আমি আপনাদের কাছে দুইটা জিনিস বলতেছি, আপনাদেরকে আমি সঠিকভাবে তথ্য নিয়ে বলতেছি। আমাদের যে তথ্য মন্ত্রণালয় আছে বাংলাদেশের, এই তথ্য মন্ত্রণালয়টা কিন্তু আমাদের বাংলাদেশ সরকারের অধীনে নাই। এই তথ্য মন্ত্রণালয়টা সম্পূর্ণরূপে রয়্যাল এজেন্টরা ক্যাপচার করে ফেলেছে। আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় বর্তমান অবৈধ ফ্যাসিস্ট হাসিনার হাতে থাকা সত্ত্বেও এইখানে আপনার রয়্যাল এজেন্টরা সম্পূর্ণরূপে দখল করে রাখছে। ইভেন শেখ হাসিনা এক গ্লাস পানি পর্যন্ত যখন খায়, তখন চিন্তা করে খেতে হয়। আমাদের প্রত্যেকের উচিত আমাদের দেশে যারা আমাদের মা বোন ভাই বোনেরা আছে, তাদের প্রত্যেককে জাগ্রত করা, তাদের প্রত্যেকের কাছে মেসেজ দিয়ে দেওয়া। আপনারা গুণী সরকার বিগত 15 বছর থেকে ক্ষমতায় আছে এবং আগামী 5 বছর ক্ষমতায় থাকতে চাইতেছে। এই 5 বছর যদি ওরা ক্ষমতায় থাকতে পারে, আমাদের দেশের 80 ভাগ অংশ চলে যাবে অলরেডি। আমরা এখন বাংলাদেশ নামক দেশটার নাম উচ্চারণ করতে পারতেছি, কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশটা এখন ভারতের একটি অঙ্গরাজ্য।
এই খুন করেছে যারা, অন্যায়ভাবে ধরে নিয়ে গুম করতেছে, খুন করতেছে, তাদের বিচার অবশ্যই হবে। তাদেরকেও আল্লাহ শাস্তি দিবে, তাদেরকে হত্যা করা হবে। এবং তার প্রমাণ আমরা এই আনারকে পেয়েছি। আপনারা দেখেছেন এই এমপি পৃথিবীর যেখানেই থাকুক না কেন, সেখান থেকে ধরিয়ে নিয়ে তাদের বিচার করা হবে।
তাদের বিচার হবে ইনশাআল্লাহ। যেভাবে আমাদের হয়েছে, সেগুলোর বিচার একদিন এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে ধৈর্য হারা
বাংলাদেশের তথ্য প্রযুক্তি এবং বিভিন্ন মন্ত্রণালয়ে বিদেশিদের দখলে নিয়ে বাংলাদেশে আজ পর্যন্ত সেই স্বৈরশাসন ব্যবস্থা চালু রেখেছে।
সোচ্চার থাকতেন, যাদেরকে স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে শক্তি হিসেবে মনে করা হতো, যাদেরকে শেখ হাসিনা নিজের জন্য চ্যালেঞ্জ মনে করতেন, তাদেরকে নানাভাবে মামলায় জড়িয়ে বানোয়াট অভিযোগ দিয়ে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী শীর্ষ নেতৃবৃন্দকে বানোয়াট কাল্পনিক অভিযোগ তৈরি করে তাদের বিরুদ্ধে সাজানো মামলা দিয়ে একটি নিজেদের ইচ্ছা মতো এক রায় দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, অনেককে কারারুদ্ধ করে রাখা হয়েছে। তিনি যে যা কিছু করা দরকার, এই রাজনৈতিক নেতৃবৃন্দকে বিচারের নামে হত্যার মাধ্যমে এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি বানোয়াট মামলায় কারারুদ্ধ করে রাখা হয়েছে।
Action! Direct action!
Khaleda জিয়ার অ্যাকশন!
Direct action!
Raihan ভাইয়ের অ্যাকশন! হত্যা করেছে। কি জন্য? সেই শেখ হাসিনা সরকার তার মসনদ টিকে থাকার জন্য। বন্ধুগণ, যখন শেখ হাসিনা সরকার, কি জন্য বন্ধু আপনারা জানেন, সেই বেনজিরকে নিয়ে কত মানুষের লাশ পড়েছে, কত মায়ের বুক খালি হয়েছে। যখন বেনজিরের উপর আক্রমণ হলো, তখন বলে বেনজিরকে আমরা চিনি না। আমরা আজকে বলতে চাই এই প্রোগ্রামের মাধ্যমে যে আমাদের প্রধান অতিথি ব্যারিস্টার আবু বকর মোল্লা ভাই বলছেন, সবাই রাজপথে আসতে হবে। বন্ধুগণ, আমরা যদি ঐক্য আন্দোলন করি, তাহলে কি হবে? শেখ হাসিনার পতন হবেই হবে ইনশাআল্লাহ।
প্রাক্তন ছাত্র শিবির নেতা মাইনুদ্দিন খান, আজকে ফাইট ফর রাইটের এই সমাবেশে আপনারা কি কারণে এখানে করেছেন?
আসসালামু আলাইকুম। আজকে ফাইট ফর রাইট ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ সরকারের রাজনৈতিক লুটপাট এবং মানবতা বিরোধী সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা সোচ্চার হওয়ার জন্য ওখান থেকে একত্র কাজ করছি। এবং বিশেষ করে আমাদের উপরে, আমাদের বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবিরের উপরে যেরকম নির্যাতন চলতেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে এবং কিছুদিন আগেই আমার বাড়িতে আমাকে নিয়ে, আমাকে খোঁজ করতে গিয়ে অনেক আওয়ামী লীগের গুন্ডা ফান্ডারা গিয়ে আমাকে, আমার পরিবারকে গিয়ে হয়রানি করে আসছে আমার কারণে। আমি এটার বিচার চাচ্ছি বাংলাদেশের।
ধন্যবাদ আপনাকে।
শেখ হাসিনা ভোট চোর, এই মুহূর্তে দরকার। We want justice. We want justice. We want democracy. We want justice.